বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন না করলে সেই নির্বাচন অর্থহীন হয়ে পড়বে। যুক্তরাষ্ট্র সফর শেষে লন্ডনে পৌঁছে শুক্রবার এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, বাংলাদেশে গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন না হলে নির্বাচন কোনোভাবেই কার্যকর হবে না। তার দাবি, জনগণের ম্যান্ডেট নিশ্চিত করার একমাত্র উপায় হচ্ছে একটি সর্বজন গ্রাহ্য গণভোট, যেখানে জনগণই ঠিক করবে রাষ্ট্র কোন পথে এগোবে। জামায়াতের আমির আরও বলেন, দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াই অব্যাহত থাকবে এবং এ লড়াইয়ে জামায়াত ইসলাম সবসময় জনগণের পাশে থাকবে। তিনি প্রবাসী বাংলাদেশিদের প্রতিও আহ্বান জানান যাতে তারা আগামী জাতীয় নির্বাচনে ভোটাধিকার প্রয়োগের জন্য নিবন্ধন সম্পন্ন করেন। এজন্য প্রবাসীদের ভোটার হওয়ার সময়সীমা পনেরোই নভেম্বর পর্যন্ত বাড়ানোর দাবি জানান তিনি। উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বরের ঘটনার প্রসঙ্গে ডক্টর শফিকুর রহমান বলেন, আমরা যে কোনো অপরাধের বিরোধী। অপরাধী যেই হোক না কেন, সে সেনাবাহিনীর সদস্য হোক বা অন্য কেউ, অপরাধ করলে তাকে অপরাধী হিসেবে দেখতে হবে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জামাত ইসলামের মুখপাত্র ব্যারিস্টার আবু বকর মোল্লা, প্রতিনিধি ব্যারিস্টার নজরুল ইসলাম এবং সংগঠনের আরও কয়েকজন কেন্দ্রীয় নেতা। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।